এই টাকাগুলোকে আমরা কোথাও ইনভেস্ট করি, আর রেগুলার ইনকামও আসতে থাকে, প্ল্যান ব্যাস।
তাহলে এবার ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডে রেখে দাও। ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডস বাছাই করা interest bearing company bonds, government bonds আর মানি মার্কেটে টাকা রাখে। আর সিস্টেমেটিক উইথড্রল প্ল্যানের সাহায্যে তুমি ঠিক সময়ে ফিক্সড ইনকামও পেতে থাকবে।
आपका टू नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन?
কিন্তু কেন নিজের মেয়েকে মারলেন দীপক যাদব? জেরার তদন্তে উঠে আসছে একাধিক তথ্য। ছোট থেকেই টেনিসে ঝোঁক ছিল রাধিকা। দীপকই প্রথম মেয়ের হাতে টেনিস র্যাকেট তুলে দেন, উৎসাহ দেন। বছর পঁচিশের রাধিকা হরিয়ানার সেরা পাঁচ টেনিস খেলোয়াড়ের মধ্যে একজন ছিলেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের মহিলাদের ডাবলসে রাধিকার র্যাঙ্ক ছিল একশো তেরো। সাতান্নটি প্রতিযোগিতায় আঠেরোটি সোনার পদক জিতেছিলেন হরিয়ানার এই টেনিস খেলোয়াড়। সম্প্রতি টেনিস একাডেমি খুলেছিলেন রাধিকা। সাফল্যের ছিল তার প্রশিক্ষণ কেন্দ্র। রোজগার ভালোই হচ্ছিল। মেয়ের রোজগার বাড়ছিল ক্রমশ। পড়শিরা নাকি বিদ্রুপ করে বলতেন, মেয়ের রোজগারে ঘরে বসে খাচ্ছে বাবা। পুলিশকে দীপক জানিয়েছেন, পড়শিদের কটাক্ষে তিনি হীনমন্যতায় ভুগছিলেন। মেয়েকে একাডেমি বন্ধ করে দিতে বলে। টেনিস প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ করতে রাজি হননি রাধিকা। আর এখান থেকেই কথা কাটাকাটি লেগে যাওয়া এবং ঘটনার দিন অশান্তি চরমে ওঠে। লাইসেন্স রিভলভার দিয়ে গুলি করেন মেয়ে রাধিকাকে। রিল বানাতে ভালোবাসতেন টেনিস খেলোয়াড় রাধিকা যাদব। তদন্তে উঠে আসছে, মেয়ের রিলে দীপকের আপত্তি ছিল। সেই আপত্তি থেকেই ঘটনার দিন কথা কাটাকাটি চরমে ওঠে এবং গুলি চালান দীপক। পরিবারের সম্মান বাঁচাতে মেয়েকে খুন, অনার কিলিং। হরিয়ানায় আগেও অনার কিলিং এর ঘটনা ঘটেছে, এক্ষেত্রেও অনার কিলিং নয় তো? রাধিকা যাদব জাতীয় স্তরের টেনিস খেলোয়াড়, খেলার সূত্রে বিভিন্ন জায়গায় যেতে হয়। নিজে কেটে টেনিস একাডেমি গড়ে তুলেছেন, রিল বানিয়ে জনপ্রিয় হচ্ছেন।
হ্যালো,
দীপকের যদি মনে হয় এতে পরিবারের সম্মানহানি হচ্ছে, তাহলে অনার কিলিং হতেই পারে।
কে আছো বলো, কি করছো?
যে মেয়ের হাতে নিজেই তুলে দিয়েছিলেন টেনিস র্যাকেট, নিজে হাতে।
দেশে মেয়ের জীবন নিলেন বাবা, মেয়ের চেয়ে সম্মান বড় হয়ে গেল। নিউজ এইটিন বাংলা।
খবর এক কথায় স্টক করছে দেখি পা প্লাস্টিক বালের উপর ভরসা রাখে। আপনার মালিক হবে স্ট্রং আর চলতে লাইফ।
ছেলে বসেছে সেখানে বিদেশে থাকে, তো সেখানে বিয়ে থা করে তার একটি ছেলেও হয়েছে। দু বছর বাদে বউ ছেলেকে নিয়ে এসে এলো।
Amazon Prime Day কাল থেকে শুরু। আইফোন ফিফটিনে পান আকর্ষণীয় ডিলস, ইনস্ট্যান্ট ব্যাংক ডিসকাউন্ট সহ। Amazon Prime Day, join right now.
Comment করো, কমেন্ট বলো, কমেন্ট করো। চলো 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 চলো, ঝটপট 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 করে কমেন্ট করো। টপ বাড়াও, top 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 top.
ঘুমাওনি এখনো? বলো, এত রাত পর্যন্ত কি করছো? এত রাত পর্যন্ত টিভি দেখে তোমার মা বাবা? বারোটা তো বাজতে গেল। আমি তো ভাবছি আমি শুধু রাত জাগি। জল পিপাসা পেয়েছে। এত রাত পর্যন্ত তোমাদের বাড়িতেও জেগে থাকে সব? দাঁড়া, জল নিয়ে আসে একটু। বাপরে, এত জল পিপাসা পেয়েছিল আমার। ও রোশনাই, আমিও আগে দেখতাম রোশনাইটা। হ্যাঁ, এখন রোশনাই হচ্ছে, আমার স্টার জলসায় আছে, কিন্তু এখন আর দেখি না তো, দেখলে বুঝতে পারি না। প্রথম যখন শুরু হয়েছিল তখন খুব দেখতাম।
তুই কিন্তু আজকে থেকে দিনে রাতে এখানে বলে দিলাম।
এই যে
ঠিক আছে, কাল সকাল সকাল ওকে নিয়ে চলে আসবে।
এখন আর বুঝতে পারি না গো। কে আছো বলো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। পাঁচ মিনিট থাকবো। কি খাওয়া দাওয়া করলে?
এক কাজ করিস,
আমার তো এখন খুব একটা টিভি দেখা হয় না, যেটুকু দেখি শুধু ইয়ে খবর দেখি। আর হ্যাঁ, এই দুদিন ধরে উম দুটো সিরিয়ালের নেশা হচ্ছে একটু একটু, ওই পরশুরাম, চিরসখা, এই দুটো দেখছি। কি হলো রাত্রিতে খাওয়া দাওয়া? মিষ্টি খেয়েছো? শুধু মিষ্টি?
সবসময় সত্যির জন্য
শুধু মিষ্টি না মিষ্টির সঙ্গে আর কিছু?
সত্যিটা তো সত্যি যদি শত্রু আসে, সেই শত্রুকেও সম্মান
আমি একটা কাজ করছিলাম, ওই জন্য এত রাত হয়ে গেল। হ্যাঁ খেলাম, এখনই তো খাচ্ছিলাম, কিন্তু কাজটা কমপ্লিট হয় না এখনো, পারছি না, মানে ভাল লাগছে না। পরে কালকে করবো। এই দেখো ব্লাউজ বানাচ্ছিলাম, সেজন্য কালকে দেখবো বাদ বাকিটা। এখনো হাতা লাগানো বাকি আছে, সাইডটা বাকি আছে। চেষ্টা করছিলাম, শিখছিলাম। রাত হয়ে গেছে, আর পারছি না, শরীর ছেড়ে দিচ্ছে। চিরসখা সিরিয়ালটা ভালো বোঝা যাচ্ছে, কত সুন্দর স্বার্থ ছাড়াই ভালোভাবে সম্মান করে যত্ন করে।
আমার কোনো অন্যায় করতে ইচ্ছে করে না, ভালোভাবে বাঁচতে ইচ্ছে করে।
ওইটাই, স্বার্থ তো আছেই, কিন্তু কি বলতো সেই স্বার্থটা কি মানে বাস্তবে বিচার্য নয় যেটা। ও ওই ইয়ে ও ধরো মন থেকে খুব ভালোবাসে ওকে, সেই জন্যই আহ ওর প্রতি এত কিছু করছে। কিন্তু বাস্তবে যদি কেউ মন ভালোবাসে তার জন্য কি এই নিজে বিয়ে না করে আহ তার জীবন উৎসর্গ করবে বলো? করবে না। হিরণ, হাই হিরণ, কোথা থেকে আছো? ও দুটো মিষ্টি খেয়েছো, পেট ভরে গেছে।
তোমাদের ছোট্ট পেট ভরে যায় এক মুঠোতে। না, পারি বলতে কি শিখছি এখন, মানে নিজেই শিখছি। আর বিয়ের আগে ওই কাটিং শিখেছিলাম, তখন আর মেশিন টেশিন কেনা হয়নি, তো সেসব জং পড়ে গেছে। তো সেলাই মেশিন তো নিয়েছি। তো এখন একটু একটু করে সেদিন তোমার দাদা ভাইয়ের একটা প্যান্ট বানিয়ে দিয়েছি, হাফ প্যান্টগুলো। আর ব্লাউজটা আজকে ফার্স্ট ট্রাই করছি এখন। এটা হোক, তারপরে আস্তে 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 একটু একটু করে ভালোভাবে চেষ্টা করতে হবে। এটা কি এলোমেলোভাবে করছি, মানে যেভাবে হয় হবে, ও গায়ে হবে, কিন্তু কি মানে অত সেলাই টেলাই ঠিকঠাক হচ্ছে না। বাস্তবে হয় না গো সব, ওসব ওই সিরিয়াল সিনেমায় স্বপ্নে, স্বপ্ন আর বাস্তব পুরো দুটো মেরুতে, আর মাঝখানে হচ্ছে আমাদের অবস্থান। Narasimha ji, you are very কি brave, you are very brave. Thank you so much Narasimha ji. एक लाइक दीजिए ना प्लीज, एक लाइक देकर कमेंट करो। কালকে চলে আসো আমাদের বাড়ি বেড়াতে রূপা। কালকে কি বার গো? শনিবার না? হুম, আছে কিছু কিছু মানুষ ভালো না বাসলেও তারা ভালোবাসে। তোমার তো একটা কিছু কেমিস্ট্রি আছে যেটা আমাকে জানতে হবে, বুঝলে? তোমার কেমিস্ট্রিটা কি সেটা জানতে হবে। আমি গোয়েন্দা লাগাচ্ছি, দাঁড়াও। তোমার পিছনে গোয়েন্দা লাগিয়ে পুরো ডিটেলসটা জেনে নেব। Upload more video. Narasimha जी एक लाइक दीजिए ना प्लीज। नरसिम्हा जी, डिनर कंप्लीट हो गई क्या?
হুম, ঘুম পাচ্ছে ভীষণ। কথা বলতে বলতে চলে যাবো উপরে। তোমার ফেসবুক নেই? বলো ফেসবুক আইডিটা বলো। রূপা, ফেসবুক আইডিটা মেনশন করো। Rupa Sikdar, yes or no বলো। রূপা শিকদার এই নাম আছে কি? मैं तो समझ लिया। কোথায় যাবে ফুচকা খেতে? ফুচকা খেতে কোথায় যাবে, হল্টে? ও তোমার দাদা ফেসবুক ইনস্টাগ্রাম, তোমার দাদা তো দেখি ফেসবুকে ভালোই অ্যাক্টিভ। আজকে দেখছিলাম তোমার দাদার প্রোফাইলটা। উম হোটেল রেস্তোরাঁয় থাকে যত সম্ভব, যে রান্নার ডিপার্টমেন্টে। কারণ তোমার দাদা আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, কবে কি করে হয়েছে জানি না, হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি অ্যাকসেপ্ট করেছি। আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না কোনোদিন। আর বাবলি, বাবলির বোন দুজন, ওরা দেখি বাবলির বোনটা বেশি থাকে ভিডিওতে।
আমি কি ওষুধ খেলাম? খাইনি না? খেয়েছি? ওষুধ খেয়েছি? খাইনি। কোথায় পটল চিংড়ির ভিডিও তোমার? আমি কালকে দেখেছি কোনো পটল চিংড়ির ভিডিও টিডিও কিচ্ছু নেই। তোমার এই যে চ্যানেলটা, তোমার চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেছি আমি, কিন্তু কোনো পটল চিংড়ির ভিডিও টিডিও কিচ্ছু নেই। এ মা, বারোটা বেজে গেল? না না, এগারোটা বিয়াল্লিশ, আমি সেটা ভাবছি। বেলেরহাট বাজার, চলো যাওয়া যাবে একদিন। রাস্তাঘাটে একটু শুকাক, আমাদের বাড়ি থেকে গাড়ি বের করা খুব সমস্যা, এত কাদা, আমি তো রাস্তাতেই বেরোই না। আমাদের বাড়িটা দেখলে তোমার, আমি ওই জন্য বাড়িতেই ঘরের মধ্যেই থাকি, বাইরে বেরোই না। বাইরে বেরিয়েছি কবে? সেই কলকাতা থেকে এসেছি বাড়ি, সেই সেই রাত্রিতে ঢুকেছি, আর বেরোনোর নামে কথা নেই। ও তারপরের দিন গেছিলাম পূর্বস্থলী, ব্যাস। আমাকে যেতে হবে হলটা ওষুধ আনতে, দুই একদিনের মধ্যে যাবো তখন। তখন আহ, এবার তোমাকে আমি যোগাযোগটা করবো কি? হয়তো এরকম হয় না যে আমি যাচ্ছি তোমাকে আমি ডেকে নিলাম, যোগাযোগটা কিভাবে করব? না তোমার নাম্বার আছে, না তোমার ফেসবুক আইডি আছে যে কোথাও কমেন্ট করবো, কোথাও কি করে যোগাযোগ করবো বলো? <chuckles> কেন তোমাকে কি দেখে ফেলে? ফেসবুক আইডি খুলতেই পারো, ফেসবুক আইডি খুলতে পারো। হ্যাঁ ওই যে ওষুধ খাইনি মনে পড়লাম, আর ওই জন্য খেলাম। জীবনদায়ী ওষুধ তো, আমার যতদিন বাঁচবো ততদিনই খেতে হবে। শর্ট ভিডিও তো ছাড়া আছে, শর্ট ভিডিও তো দেখলাম সে দুটোই থাকে, একটা সেই মায়াপুরের কৃষ্ণ ঠাকুর, আর একটা ওই যে হাতে সূর্য ইয়ে করা আছে, আর কি একটা আছে কে জানে, তাহলে দেখতে হবে।
তোমার নাম্বারটা আমাকে পাঠাতে পারো, কিভাবে বলছি আমি। যে কোনো ইমোজি যেখানে টাইপ করছো, নিচে যেটা ইমোজি গুলো দিচ্ছ না, ওখানে প্রথম সংখ্যা যেটা, যতগুলো ইমোজি ততগুলো টাইপ করলে, দ্বিতীয় সংখ্যা যতগুলো ইমোজি ততগুলো টাইপ করলে, তৃতীয় সংখ্যা যতগুলো ইমোজি ততগুলো টাইপ করলে, চতুর্থ সংখ্যা যতগুলো ততগুলো, এইভাবে দশটা যটা সংখ্যা আহ এইভাবে টাইপ করো, তাহলে কি সেইগুলো গুনে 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 এই নাম্বারটা, এই নাম্বারটা, এই নাম্বারটা, এই নাম্বারটা আমি পরপর বুঝে নিতে পারবো। হুম, তারপর আমি তোমাকে কল করে দেবো, তুমি আমার নাম্বার পেয়ে যাবে। এইখানে করো, আমি লিখে নিচ্ছি নাম্বার। বাপরে, আমার বিছানাপত্র দেখলে বাপরে বাপ বমি হয়ে যাবে, কি অবস্থা। ঠিক আছে, দেখবো তাহলে। আমি কালকেই আহ, সঙ্গে সঙ্গে চেক করেছিলাম, পাইনি। হ্যাঁ। মাথাটা তেল দেওয়া নেই, তাই মাথা লাগছে। ওরা মনে হয় জল নিয়ে যায়নি। জ্বালাতন, বিরাট জ্বালাতন। বুঝতাছি ব্যাপার খান, বুঝতাছি গো। বাপরে, ভয় লাগছে। দেখেছো কি অন্ধকার। লাইটটা আবার জ্বলে না কেন? ও বাবা, ফ্যান চালু হয়ে গেছে লাইটের বদলে। ওহ, চশমা রাখা যায়।
কি বাজারে যেদিন যাবে বলবে, আমি সোজা দোকানের সামনে। তোমাকে আমি বলবো কিভাবে সেটা বলো। তোমাকে আমি বলবো কিভাবে বলবো বলো? হয়তো কি আমার আহ ফট করে হয়তো সকালে হোক দুপুরে হোক সিদ্ধান্ত হলো আজকে আমি যাবো, কিভাবে তোমাকে এখন বলবো? উম, জল ভরণের লাগবে। তো আমার ফেসবুক আছে কৃষ্ণা গুনগুন। কৃষ্ণা গুনগুন। কৃষ্ণা মানে ভগবান কৃষ্ণার গুনগুন। চলো টাটা। হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই বলতে যাচ্ছি। Good night.